ভোলা তজুমদ্দিনের মেইন সদরের মেইন সুইচ গেটের বেড়িবাঁধের অবস্থা খুবই আশঙ্কাজনক। যে কোনো সময় তজুমদ্দিনের 2 লক্ষর উপরে পরিবার পড়তে পারেন এই বেড়িবাঁধ ভেঙে প্রাকৃতিক দুর্যোগের কবলে। নতুন সুইচ গেট নির্মাণ কাজ চলমান, ঝুঁকিতে আছে বেড়িবাঁধ এবং ঝুঁকিতে আছেন তজুমদ্দিনের প্রায় 2 লক্ষর উপরে পরিবার। মেইন সুইচ গেটের স্থানীয় লোকেরা বলছেন যে নতুন সুইচ গেটটা নির্মাণ কাজ চলমান, দেরি হওয়ার কারণে হয়তো আমরা এই ভোগান্তিতে পড়েছি। বেড়িবাঁধের স্থানীয় লোকেরা বলেন, গতকালকে হয়তো এই বেড়িবাঁধটি ভেঙে যেত যদি আরেকটু হালকা জোরে বাতাস আসতো। আল্লাহ হয়তো আমাদেরকে রক্ষা করেছেন।
নতুন করে এখানে যে আমরা সুইচ গেটটা দেখতেছি, নির্মাণাধীন কাজটা চলতেছে। এখন ওই সামনে যে বেড়িটা ওরা বাঁধছে, ওটা কি টেম্পোরারি করে দেওয়ার কারণে আর এখন আপনারা ঝুঁকিতে আছেন? আপনার বাড়ি কোন জায়গায়? যে এখানে আপনার বাড়ি এই পিছনে রেখে এটা ঠিকাদার, তাদেরকে কি বলেন না যে আমরা এখন ঝুঁকিতে আছি, এই বেড়িবাঁধের মানুষগুলো আমরা কিভাবে পাত্তা দেয় না।
এরা করে পাত্তা
যখনই যে কোনো সমস্যা দেখি তখন আমি সেখানে ঝাঁপিয়ে পড়ি। যারা ঠিকাদার তাদের কাছে কি আপনারা জানান নাই? আপনারা দেখেন, আমরা এখন আছি তজুমদ্দিন, এই জায়গাটার নাম বলেন একটু।
এমন লোকে কাম করে ওরা, মানুষ, মানুষ,
এই মানুষগুলোর কিন্তু ঘরও আছে ওই পিছনে, অনেক ঘর আছে। এই মানুষগুলো এখানে কেন দাঁড়ায় আছে জানেন? ওখানে যে সুইচ গেটের নতুন নির্মাণ কাজটা হইতেছে, ওই বেড়িবাঁধে ভেঙে গেলে তার বাড়ি ঘর সহকারে তারা তাদের জিনিসপত্র নিয়ে অন্যখানে যাইতে হবে, তার জন্য দাঁড়ায় রয়েছে ভয়ে। এই যে এটা কি তারা কি আগে কি করে নাই?
ওরা মানুষ চার গা, তিন গা, পাঁচ গা।
এখানে পরে সবাই একটাই কমপ্লেন করছে যে যেখানে এটা যদি মনে করেন একটা প্রাকৃতিক দুর্যোগ না থাকতো, এখানে যদি ঝামেলা না থাকতো, তাহলে তারা লোক খাটাই দিত কম, সমস্যা নাই। এখন তো আপনার একবারে যে কোনো সময় আপনি বেড়িবাঁধটা ভাইঙা আপনার ঘর দুয়ার সহকারে পানি নিয়ে আসবে। কিন্তু এখন তো লোক বেশি খাটানো দরকার তারা।
যে কোনো সময় ভেঙে যেতে পারে ভোলা তজুমদ্দিনের মেইন সদরের মেইন সুইচ গেটের এই বেড়িবাঁধ। পড়তে পারি আমরা ভোলার 22 লক্ষ মানুষ এই বেড়িবাঁধ ভাঙার কারণে দুর্ভোগে। যত দ্রুত সম্ভব এই বেড়িবাঁধটি খুব ভালোভাবে বান্ধানো দরকার। নতুন সুইচ গেট নির্মাণের যারা ঠিকাদার এবং কন্ট্রাক্টর আছেন, তাদের একেবারে সুদৃষ্টি আকর্ষণ করেছি, যত দ্রুত সম্ভব এই বেড়িবাঁধটাকে খুব ভালোভাবে মেরামত এবং বান্ধিয়ে দেন, না হয় আমরা ভোলার 22 লক্ষ মানুষে পড়ব এই বেড়িবাঁধ ভাঙার কারণে দুর্ভোগে। ভিডিওটি একটু বেশি বেশি শেয়ার করুন।